ভাইয়া, এই মেয়েটা কার ভাইয়া?
আমার।
আপনার মেয়ে? ভাইয়া বিষয়টা হচ্ছে কি, আমি সারাদিন ধরে কিছু খাই নাই, আমার 20টা টাকা দেওয়া যাবে?
যাবে।
হ্যাঁ যাবে? তাহলে 20টা টাকা দেন আমারে, আমি সারাদিন কিচ্ছু খাই নাই বুঝছেন, আমার মানি ব্যাগটা হারাই গেছে।
না।
তুমি কথা বলতে পারো? দাও, তোমার হাতে দাও টাকাটা, তোমার হাতে দাও। দিছো? খুশি মনে দিছো? হ্যাঁ, ও খুশি মনে দিছে। ভাই কি খুশি মনে দিছেন?
জি জি।
দেখ আপনার মনটা অনেক বড়, জান গা তাইলে।
যাই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো এভরিওয়ান, আপনারা কিন্তু দেখতে পারলেন যে 20 টাকা উনি কিন্তু আমাকে দিছে, দিয়ে কিন্তু ওই যে ওইদিকে চলে যেতেছে। আজকে ধরবো, ওনার জন্য সারপ্রাইজ আছে, চলেন। এ ভাইয়া একটু দাঁড়ান দাঁড়ান, একটু এদিকে আসেন তো, এদিকে চাপান। আপনার মেয়ে, মেয়ের কি সমস্যা?
জি। প্রতিবন্ধী।
আহা, পাটা দেখতে পারতেছেন গ্যাস, পুরো পাটা বাঁকা। তো আপনি একজন অসহায় মানুষ, মেয়েটা অসুস্থ, এই অবস্থাতে যে 20টা টাকা আমাকে দিছেন, কি কারণে দিছেন?
জি। আপনি চাইছেন তাই আমরা তো একজনের কাছে সাহায্য চাই, তাহলে দেন।
হ্যাঁ,
আপনি চাইছেন যে খুশি মনে আপনাকে দিলাম।
মানে মোট কথা হচ্ছে মানুষের বিপদে আপনি আগেই আসছেন।
জি।
দেখেন মানে উনি নিজে চায়া চিন্তা চলে, সেই মানুষটা আজকে হচ্ছে আমাকে 20 টাকা দিছে। তো আমি ভাই, আমি জাস্ট আপনার একটু পরীক্ষা করছি, ঠিক আছে, যে আপনার কাছ থেকে চাইলে আপনি দেন কিনা।
জি।
আমার কাছে টাকা আছে, ঠিক আছে, তাহলে আপনি আপনার টাকাটা রেখে দেন।
জি। জি।
আমার অনেক ভালো লাগছে, খুশি হয়েছি আমি অনেক যে আপনি আমাকে হেল্প করছেন মানুষ মানুষের জন্য, ঠিক আছে।
জি। জি।
তো এখন এটার জন্য যদি এই যে আপনি যে মানে পরীক্ষায় করলাম, পাশ করছেন, এটার জন্য যদি কোনো উপহার দিই, নেওয়া যাবে?
আপনি যদি খুশি মনে দেন দেন, নেওয়া যাবে না।
আচ্ছা, তো ভাই বলছে নেওয়া যাবে। আমি, তোমার নাম কি?
ফাবিয়া।
হ্যাঁ, ফাবিয়া।
ফাবিয়া।
আচ্ছা, তো আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে ওরা একটা উপহার দিতে চাই। আম্মু, এই টাকাটা কয় টাকার নোট যদি তুমি বলতে পারো তোমাকে আমি দিয়ে দিব। টাকাটা হাতে ধরো, হ্যাঁ ধইরা বলো এটা কয় টাকার নোট?
1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা বলছে, এটা কি ঠিক আছে না?
জি, 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি জিতছো, এটা তোমার টাকা।
জি।
কেমন লাগলো?
ভালো।
ভালো লাগছে? খুশি হলে একটা হাসি দাও। মাশাআল্লাহ, ওর হাসিটা অনেক সুন্দর। এখন এটা আমি ওর উপহার দিছি, বাট আপনি যে টাকাটা নিজের হাতে আমাকে দিছেন এটার জন্য আপনাকে একটা উপহার দিব, সেটা হচ্ছে এই যে 1000, 1000 টাকা আপনিও পাইলেন, ঠিক আছে? কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
এই টাকাটা কেন পাইছেন বলেন তো?
আমি আপনার খুশিতে আপনার 20 টাকা দিছি না, আপনি আমাকে।
ভাই কি নার্ভাস নাকি, ভয় পাইতেছেন নাকি? আর শরীর কাঁপতেছে কেন?
যে না, আমি ভয় পাইতেছি
উনি কেমন জানি আর কি থুতু মতো খাইতেছে কথার মধ্যে।
না, না, আমার স্ট্রোক করার পর থেকে আমি এরকম যে আমি গার কোনো দিকে ফিরে দিই না।
আপনিও স্ট্রোক করছেন? মানে এই যে এমনি এমনি লড়াইতে পারেন না।
যে না, একদম।
আপনি খুশি আছেন?
জি।
খুশি থাকলে আমি একটা ভিডিও করতেছি। আপনি কি ফার্স্টে বুঝতে পারছিলেন? আমি তো আপনার তো সাহায্য চাইছি, আপনি দিয়ে দিছেন আমাকে।
জি। না,
খুশি হলে আমাকে এদিকে তাকে একটা হাসি দিতে হবে। হাসি সুন্দর হইলে 100 টাকা উপহার পাবেন। হাসেন, শব্দ হইতে হবে।
হ্যাঁ।
হাসছেন?
জি।
ভাইয়ের নামটা কি?
আবুল কালাম।
আবুল কালাম। দেশের বাড়ি?
জি। বললা যে।
হ্যাঁ, বরিশাল ভোলা।
বললা। জি।
আচ্ছা, বরিশাল ভোলা। আমার হচ্ছে ঝালকাঠি। এই যে আপনি হাসির জন্য 100 টাকা উপহার পেলেন। আম্মু, তুমি একটা হাসি দিবা, হাসি সুন্দরের শব্দ হইতে হবে, সুন্দর হইলে 100 টাকা পাবা। হ্যাঁ, রেডি? 1 2 3, হাসো জোরে।
জোরে আসতে হবে, হাসো। তো ফাবিয়ার হাসিটা কেমন হয়েছে গাইস কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। ওর হাসির জন্য পাইলা তুমি আরো 100 টাকা। এনো খুশি তুমি? তাহলে ভালো থাকো তুমি। দর্শক, আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। এই জায়গাটার নাম কি ভাই?
নির্বাচন অফিস আগা।
নির্বাচন অফিস।
জি।
এই জায়গাটা হচ্ছে আগারগাঁ নির্বাচন অফিস। ওই যে দেখেন এখানে নির্বাচন ভবন লেখা আছে। তাহলে ভালো থাকবেন, হাতটা মিলিয়ে আমরা। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আচ্ছা, আজকের ভিডিওটা এ পর্যন্তই।
জি।
সবাই শেয়ার করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।